Hello everyone, আসসালামু আলাইকুম। Mirza Yousuf Official YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কি করে টিকটকে প্লেলিস্ট তৈরি করা যায়, প্লেলিস্ট তৈরি করে কি করে টিকটক ভিডিও ভাইরাল করা যায় সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা টিকটক অ্যাপটি ওপেন করব। প্রোফাইল থেকে সাউন্ডটা কমিয়ে নিই। প্রোফাইল থেকে এই যে কর্নারে থ্রি ডট, এখানে ক্লিক করে ক্রিয়েটর টুলস এখানে ক্লিক করব। তারপরে এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপরে মোর টুলসে ক্লিক করব। তারপর এখানে দেখা যাচ্ছে প্লেলিস্ট, প্লেলিস্টে ক্লিক করে আমরা ধরুন ফর you লিখি। ক্রিয়েটর প্লেলিস্ট নেম, আমরা ফর you দিয়ে একটি নেম লিখব, সরি ফর you, পরে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা কয়েকটা ভিডিও সিলেক্ট করব যেগুলো ভিডিও আমাদের ভাইরাল হয়েছে। ধরুন এখান থেকে আমরা কয়েকটা ভিডিও সিলেক্ট করি, একটু ওয়েট করুন। এখানে অনেক ভিডিও আছে, এখান থেকে কয়েকটা সিলেক্ট করব। একটু ওয়েট করুন। আমরা উপর থেকে কয়েকটা ভিডিও সিলেক্ট করি। ধরুন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ভিডিও সিলেক্ট করছি, ডান। পরে ডানে লিখব আমাদের ভিডিওটি প্লে লিস্ট, মানে আমাদের ফর you নামে একটা প্লে লিস্ট ক্রিয়েট করা হয়েছে। এখান থেকে আমরা একটার পর একটা ভিডিও চলবে প্লে লিস্টে থেকে। সো এরকম প্লে লিস্ট বানিয়ে এই যে এখানে আমরা ফর you দেখেন লেখা উঠে গেছে। এখানে অনেকগুলো প্লে লিস্ট আছে, একশো কে প্লাস ভিউতে এখানে আমরা দেখি এগুলো সবগুলোই ভিডিও ভাইরাল। দেখুন আপনারা, এগুলো প্লে লিস্ট বানিয়ে ভিডিও ভাইরাল হতে পারে, তাই আপনারা প্লে লিস্ট বানাতে পারেন। প্লে লিস্ট বানালে ভিডিও ভাইরাল হতে পারে। এই যে এখানে এইটা ভিডিওটা ভাইরাল হয়েছে, এমনই ভিডিও ভাইরাল হতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।